যারা প্ল্যান করছেন ঈদের ছুটিতে বেড়াতে যাবেন দেশের বাইরে, তারা এখনই visa র জন্য অ্যাপ্লাই করে ফেলেন, কারণ হচ্ছে যে সামনে রমজান। সো ঈদের ছুটিতে বেড়াতে গেলে মূলত এক থেকে দেড় মাস আগেই প্রি প্ল্যান করতে হয়। সো আপনারা যারা প্ল্যান করছেন দেশের বাইরে বেড়াতে যাবেন, এখনই visa র জন্য অ্যাপ্লাই করে ফেলেন। Malaysia, Thailand, Singapore এখনই অ্যাপ্লাই করে ফেলেন। বা Thailand এর visa কিন্তু আগের মতো এখন আর এই লং টাইম সময় লাগে না। মানে একটা সময় লাগতো যে মোটামুটি এক মাস বিশ দিন পঁচিশ দিন সময় নিয়ে রেজাল্ট দিত, তো এখন সেটা লাগছে না। এখন মোটামুটি দশ বারো দিনের ভিতরে আপনাকে বা এক সপ্তাহের ভিতরেই কিন্তু রেজাল্ট দিয়ে দেয়। সো Malaysia তো আপনারা সবাই জানেন তিন চার দিন পাঁচ দিন ম্যাক্সিমাম এক সপ্তাহের ভিতরে রেজাল্ট দেয়। ইভেন Singapore এর visa র যেই যেই রেজাল্টটা সেটাও মোটামুটি এক সপ্তাহ দশ দিনের ভিতরে রেজাল্ট চলে আসে। সো আমি মনে করি এই তিনটা দেশ আপনারা ট্রাভেল করতে পারেন। যাদের নর্মাল প্রোফাইল আছে তারা ইভেন ফ্রেশ পাসপোর্টে আপনারা অ্যাপ্লাই করতে পারেন মোটামুটি, স্পেশালি Malaysia এবং Thailand এর জন্য। সো আপনারা যারা ট্রাভেল করতে চাচ্ছেন, প্ল্যান করছেন ঈদে আপনারা ছুটিতে যাবেন বা বেড়াতে যাবেন, তাহলে আপনাদের অপশন হচ্ছে Malaysia, Thailand, Singapore এই তিনটা। তারপরে হচ্ছে এইদিকে আপনি চাইলে যেটা খুব ইজিলি আপনি যেতে পারেন শ্রীলঙ্কা। শ্রীলঙ্কার জন্য অবশ্যই আপনাকে ইটিএ নিতে হবে বা visa নিতে হবে। আর নেপালের জন্য কিন্তু আপনার অনারেবল নেপাল, তারপর হচ্ছে মালদ্বীপস। তো এই ট্রা এই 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 কান্ট্রিগুলো আপনারা ভ্রমণ করতে পারেন, এই তিনটাও আপনারা সাথে রাখতে পারেন। তার মানে হচ্ছে যে Malaysia, Thailand, শ্রীলঙ্কা, নেপাল, মালদ্বীপস এই এই দেশগুলো আপনারা ঈদের ছুটিতে বেড়াতে যেতে পারেন। আর যদি আপনারা চান যে একটু লং ডিস্টেন্সে যাবেন, সেটা হচ্ছে যে আফ্রিকার কিছু দেশ আছে। আফ্রিকার দেশগুলোর মধ্যে বা মোটামুটি ইস্ট আফ্রিকার তিনটা দেশ একসাথে ট্রাভেল করে আসতে পারেন। তারপরে হচ্ছে যে সিশেলস, এদিকে তিনটা দেশ, যে তিনটা দেশের কথা বলছি অনেকে হয়তো জানেন অনেকে জানেন না, সেটা হচ্ছে কেনিয়া, রাওয়ান্ডা, উগান্ডা। তিনটা দেশের একটা visa দিয়ে আপনারা ট্রাভেল করে আসতে আসতে পারেন। এদিকে হচ্ছে সিশেলস, তারপরে মাদাগাস্কার, জাম্বিয়া, খুবই সুন্দর সুন্দর দেশ আছে হচ্ছে যে আফ্রিকাতে। তো আফ্রিকার দেশগুলো আপনারা চাইলে ভ্রমণ করে আসতে পারেন ঈদের ছুটিতে, খুবই ইজিলি visa হচ্ছে ওইসব দেশের visa গুলো। আর যাদের প্রোফাইল ভালো আছে, profile strong profile, travel history ভালো, ফিনান্সিয়ালি সলভেন্ট, মোটামুটি খুব ভালো, আপনাদের ট্যাক্স টিন সব কিছু মেনটেন করা, তো তারাও অ্যাপ্লাই করতে পারেন আপনারা ইউকে, Turkey আর হচ্ছে যে সেনজেন, এই দেশগুলোর জন্য, ইভেন মরক্কো অ্যাপ্লাই করতে পারেন আপনারা। সো এই দেশগুলো আপনারা ট্রাভেল করতে পারেন। বর্তমানে আপনারা যদি প্রোফাইল ভালো থাকে তাহলে মোটামুটি আপনারা ঈদের ছুটিতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি বলতে গেলে আপনারা যেমন ইউকে, Turkey বা সেনজেন, এই দেশগুলো আপনারা ঘুরে আসতে পারেন বা অ্যাপ্লাই করতে পারেন। অ্যাপ্লাই করার এখনই সুযোগ। সো যারা ভাবছেন হচ্ছে যে ঈদের ছুটিতে বেড়াতে যাবেন দেশের বাইরে, বসে না থেকে এখনই অ্যাপ্লাই করে ফেলেন। আমাদের অফিস হচ্ছে যে ঢাকা মতিঝিল আরামবাগে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমাদের অফিস ভিজিট করতে পারেন। তো যারা প্ল্যান করছেন আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা আপনাদের visa সার্ভিস দিব, মানে ফাইল প্রসেসিং করে দিব আপনাদের। আপনারা যেখানেই থাকেন, আপনারা চাইলে অফিসে না আসলেও পারেন, আপনারা চাইলে অফিসে এসে আমাদের সার্ভিস নিতে পারেন। যে যেখানে আছেন সেখান থেকে, ইভেন যারা দেশের বাইরে আছেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনাদের ফাইল প্রসেসিং করাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।